আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এমএলএস কাপের প্লে অফে নিজেদের শেষ ম্যাচে গত পঁচিশে অক্টোবর ন্যাশভিলের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য লিওনেল মেসির জোড়া গোলের সুবাদে ন্যাশভিলকে তিন এক গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল ফ্লোরিডার ক্লাবটি। এবার ন্যাশভিলকে পরাজিত করার পর আবারও এমএলএস কাপের প্লে অফের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এমএলএস কাপের প্লে অফের প্রথম রাউন্ডে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার সেই ন্যাশভিলের বিপক্ষেই মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। ন্যাশভিলের বিপক্ষে প্লে অফের প্রথম ম্যাচটিতে জয়ের ফলে দ্বিতীয় ম্যাচটিতে এখন জয় পেলেই নিশ্চিত হয়ে যাবে ইন্টার মিয়ামির এমএলএস কাপের পরবর্তী রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনালে খেলা। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচে পরাজিত হয়েছে। অপরদিকে ন্যাশভিল নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয়, দুটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ইন্টার মিয়ামির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ন্যাশভিল। ইন্টার মিয়ামি বনাম ন্যাশভিলের মধ্যকার এই এমএলএস কাপের প্লে অফের ম্যাচটি খেলা হবে ন্যাশভিলের মাঠ জিওডিস পার্ক স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দুই নভেম্বর রবিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে এমএলএস কাপের পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।